গত তেসরা জানুয়ারি শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথিকে সামনে রেখে হরিপাল চকচন্ডিনগর রামকৃষ্ণ সারদা আশ্রমের উদ্যোগে রবিবার সারা দিন ব্যাপী রামকৃষ্ণ সারদা আশ্রমে ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে রামকৃষ্ণ ও মা সারদা দেবীর পূজা হোম যজ্ঞের আয়োজন করা হয়। এই বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তের ভক্তগণ আশ্রমে সকাল থেকে উপস্থিত হন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আশ্রমের আচার অনুষ্ঠান শুরু হয়। দেখুন সেই ছবি, কি বলছেন বিভিন্ন এলাকা থেকে আগত ভক্তবৃন্দ, আমরা শুনব। হরিপাল থেকে অনুপ চ্যাটার্জির সঙ্গে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
বলছেন যে বলছি মা, জগজ্জননীর দর্শন মিলবে কি? আমরা বহু দূর থেকে এসেছি। মা শুনে সঙ্গে সঙ্গে সেবককে নির্দেশ দিচ্ছেন যে ওদের ভেতরে আসতে দাও। সেবক দেখা মাত্রই তিনি ভাবছেন যে এই এক পঙ্গপাল আর এত নোংরা, এদেরকে যদি ভিতরে আসতে দেওয়া হয় সেটা একেবারে বীভৎস অবস্থা হবে। তখন বলছেন, মা আপনি ওদেরকে ভিতরে আসতে বলছেন, কিন্তু ওরা যে এক পঙ্গপাল আর বড্ড নোংরা। মা ভীষণ ব্যথা পেলেন কথাটা শুনে। মা বললেন, বাবা সবাইকে আমি দর্শন দিচ্ছি, আর ওরা এত দূর থেকে এসেছে, ওদেরকে দেখা দেব না?
ভালো লাগছে এরকম একটা পরিবেশে এসে। আমি খুব আনন্দ উপভোগ করছি এবং মায়ের কাছে এবং বাবা এবং তেনার যে শিষ্য, প্রধান শিষ্য, তার কথা আমরা বইতে পড়েছি, তার সাথে যুক্ত হতে পারিনি কখনো। আজকে যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে। আজকে আবার কোনোভাবে সৌভাগ্য হয়ে গেছে, ছুটি চাইনি কিন্তু ছুটি কোনোভাবে পেয়ে গেছি।
হিন্দু ধর্মের কি জাগরণ বাড়ছে?
মনে হচ্ছে আমার দেখে এখানে এসে। এখানে পরপর দুটো আশ্রম, এইটা এরপরেই আবার তেলিখানা, মানে ভালো লাগে এই পরিবেশগুলোতে আসতে ছুটির দিনে। আমার নাম মৌমিতা, মৌমিতা দে।
খুব সুন্দর। এবং এদের এদের সবচেয়ে বড় কথা এদের আন্তরিকতা দেখবার মতো। এরা প্রত্যেক বছর করছে এবং আমি আসছি দু হাজার সাল থেকে, আমার পঁচিশ বছর হয়ে গেল এখানে আসার। এখানে ওই এর এ তো আছেই, আর একজন আছে প্রদীপ ঘোষাল। প্রদীপ ঘোষালের এদের এইখানকার প্রাণপুরুষ, ওই সব কিছু করেছে। হরিপাল স্টেশনের প্ল্যাটফর্মে বসে ও কথামৃত পাঠ করতো। ওর তুলনা আমি আজ আজ পর্যন্ত দেখিনি আমার এই চুরাশি বছর বয়স। খুব ভালো ছেলে,
কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
খুব ভালো। আমি যার জন্য শ্রীরামপুর থেকে আসি।
আপনার নাম?
সমীর কুমার নিয়োগী। আমি পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজির দীক্ষিত। আমি, আমার স্ত্রী, আমার ছেলে এবং মেয়ে সবাই আমরা স্বামী বীরেশ্বরানন্দজি দীক্ষিত।
আজকে আমাদের তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ মায়ের জন্মতিথি ছিল, তা সেই উৎসব সেই দিনকেও আমরা আশ্রমে মায়ের জন্মতিথি পূজা পাঠ করি। কিন্তু সেদিনকে আমরা মহারাজদের তা এই যারা ভালো ভালো বক্তব্য রাখেন, এই যে কুসুম টুসুম যারা, এদেরকে সবসময় পাওয়া যায় না। তো আজকে আমরা দেখেছিলাম যে চোদ্দো তারিখ একটি রবিবার পড়েছে, আজকে মাকে নিয়ে আমরা আনন্দ করব, মায়ের কথা শুনবো, মাতৃ অনুধ্যান করব। মাতাজিকে পেয়েছি আমরা, প্রব্রাজিকা অখিলেশ প্রাণা মাতাজি বড়দবাদ মঠের, কুসুমদিকে পেয়েছি, হাওড়া দেশবন্ধু গার্লস হাই স্কুলের উনি হেড দিদিমণি। আর আজকে এসেছেন আমাদের মধ্যে এসেছেন এক্স জাস্টিস নিয়ে সমীর কুমার নিয়োগী সাহেব এসেছেন, এবং এসেছেন বেলুড় মঠ থেকে বেলুড় মঠ বিদ্যা মন্দিরের শ্রীমৎ স্বামী উমাপদানন্দজি মহারাজ, যিনি গত বছর বেলুড় মঠে দুর্গাপুজোও করেছেন, এবারে কৃপা করে আমাদের এখানে তিনি পুজো করবেন। তিনি বিদ্যা মন্দিরের অনেক বিশাল চার্জে আছেন, হোস্টেল দেখাশোনা করেন, তাও ওর মধ্যে সময় করে উনি আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। ভোরবেলা এসে উনি ঠাকুরের পূজা হোম যজ্ঞাদি করবেন, আবার বিকেলবেলা চারটের সময় উনি বক্তৃতা দিয়ে উনি আবার বেলুড় মঠ ফিরে যাবেন। এটাই আজকে আমাদের কাছে বিশেষ দিন একটা, আমরা সকলে মিলে আনন্দ করছি। আজকে একটি পিঠে পার্বণ, আজকে আমাদের আরও অনেক বেশি লোক হতো, কিন্তু আজকে পার্বণ পড়ে যাতে একটু লোক সংখ্যা একটু হয়তো কম দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর মানুষ হয় আমাদের আশ্রমে, প্রচুর ভক্তরা আসেন, তারা ঠাকুরমা স্বামীজির অনুধ্যান করতে ভালোবাসে। এখানে নিয়মিত পাঠ, পূজা, আরতি, জনসেবা কাজ, স্বামীজি বলেছেন ম্যান মেকিং মিশন, মানব সেবা, এইসব আমাদের নিত্য নিয়মিত চলে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ ঘোষাল, আমি এই আশ্রমের বর্তমানে সম্পাদক।
হরিপালের এই যে আশ্রমটি আপনারা দেখছেন, একটু ঘুরিয়ে দেখাবেন, অপূর্ব সুন্দর পরিবেশে এই আশ্রম এবং ঠাকুরমা স্বামীজির ভাবকে আশ্রয় করে এই আশ্রমের কাজ হয়, ব্যাপকভাবে সেবা কাজ এবং নানা রকম কাজকর্ম হয়। এবং আজকের যে অনুষ্ঠানটা মূলত তিন তারিখে তেসরা জানুয়ারি মায়ের জন্মতিথি ছিল, সেই জন্মতিথি উৎসবকে কেন্দ্র করেই আজকে আমাদের এই ভক্ত সম্মেলন হচ্ছে দেখছেন, এবং নানা রকম মাতৃপ্রসঙ্গ হচ্ছে, সেই সঙ্গে মা ঠাকুরের প্রসাদও সকলে আজকে পাবেন এবং শুধু প্লেটে করে নয়, কানেও প্রসাদ নিয়ে, মনে প্রসাদ নিয়েও সকলে যাচ্ছেন। তো অপূর্ব সুন্দর পরিবেশ আপনারা নিজেরাও দেখছেন। এই এইটাই এইটাই উচিত, তার ভাব যত প্রচার হবে জগতের তত মঙ্গল হবে।
আপনার নাম?
কুসুম ভট্টাচার্য, আমি সালকিয়া হাওড়া থেকে এসেছি।
দিদি আমাদের।
যে রামকৃষ্ণ এবং সারদামা আশ্রম, সেই আশ্রমে আজকে উপস্থিত হয়েছেন আপনি, সেখানে দেখা যাচ্ছে যে সকাল থেকেই আমাদের এখানে হোম যজ্ঞ থেকে শুরু করে মায়ের আরাধনা চলছে, কি বলবেন?
খুব সুন্দর ব্যবস্থাপনা, শ্রী শ্রী মায়ের আবির্ভাবকে কেন্দ্র করে এই আয়োজন, এই হরিপাল চকচন্ডিনগর রামকৃষ্ণ সারদা আশ্রম, সেখানে সকাল থেকে পূজা, হোম, মা এবং ঠাকুর দুজনেরই ষোড়শোপচার পূজা হয়েছে এবং তার সঙ্গে ভক্ত অনুরাগীদের মধ্যে তাদের লীলা মাহাত্ম্য এগুলোর চিন্তন চলেছে, অনুধ্যান চলেছে, গান এবং পাঠ ইত্যাদি রয়েছে। সব নিয়েই ভক্তদের বিপুল পরিমাণ সমাগম হয়েছে। খুব সুন্দর ব্যবস্থাপনা, ভগবানের কাছে প্রার্থনা করি সবার মধ্যে পবিত্র ভাব, শুদ্ধ চিন্তার উদয় হোক। শ্রী শ্রী মা সবার জীবনে কল্যাণময়ী হয়ে নেমে আসুন, তাদের আশীর্বাদ করুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।
মহারাজ, আপনার নামটা একটু বলুন, কোথা থেকে আসছেন?
স্বামী উমাপদানন্দ, রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজ, বেলুড় মঠ।